আসসালামু আলাইকুম। বেতাগীতে ছড়িয়ে পড়ছে ডেঙ্গু, আতঙ্কিত নয়, সতর্ক থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে টিভিতে আজকে লাইভে আপনাদের এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। পরবর্তীতে যারা আমাদের এই লাইভটি শুনবেন তাদের প্রতি রইল শুভকামনা। আপনি ইতিমধ্যে জেনেছেন যে বরগুনায় সারা বাংলাদেশের মধ্যে হটস্পট, ডেঙ্গুর যে হটস্পট সেটা বরগুনায় ঘোষণা করা হয়েছে। তা ইতিমধ্যে বরগুনা শহর, বরগুনা সদর উপজেলা ডেঙ্গুর ভয়াবহতা ছড়িয়ে পড়ছে। তারপরে পাথরঘাটা, এখন কিন্তু বেতাগীতেও কিন্তু ডেঙ্গুর ভয়াবহতা দেখা যাচ্ছে। ইতিমধ্যে বেতাগী উপজেলায় দুইজন ডেঙ্গু রোগী মৃত্যুবরণ করেছে এবং আরো অনেক হাসপাতালে ভর্তি আছেন এবং বরিশালেও অনেক রোগী তারা কিন্তু চিকিৎসা নিচ্ছে এবং তারা মুমূর্ষু অবস্থায় বরিশালে চিকিৎসা নিচ্ছে। এবং বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও ডেঙ্গু রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি হাসপাতাল সূত্রে। তো আজকে যারা আমাদের সাথে আছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা আতঙ্কিত নয়, সতর্ক থাকুন। ডেঙ্গু প্রতিরোধের যেসব ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো আপনারা গ্রহণ করবেন। পানি অযথা ধরে রাখবেন না, সবসময় পাত্র খালি রাখবেন। বিশেষ করে বাথরুমে যে বালতিতে পানি রাখা বা বিভিন্ন পাত্রে পানি রাখা, এই বিষয়গুলো এখন একদম মেনে চলতে হবে যে পানি রাখা যাবে না। এবং আপনার ঘরের যে আশেপাশে বা বসত ঘরের যে চারপাশ সেটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং যেখানে স্যাঁতস্যাঁতে অবস্থা আছে, যেখানে অর্থাৎ মশার, এডিস মশার যেখানে জন্ম নেওয়ার মতো যে স্থানগুলো আছে বা যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোকে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, পরিচ্ছন্ন করে রাখবেন। তাহলে কিন্তু আমরা আমাদের এই ভয়াবহতা হাত থেকে আমরা রক্ষা পেতে পারবো। এবং আপনাদের যদি কারো জ্বর বা যে ডেঙ্গুর যে সিমটমগুলো আছে বা ডেঙ্গুর যে লক্ষণগুলো আছে সেগুলো যদি আপনাদের মধ্যে দেখা যায় বা আপনার তাহলে দ্রুতই আপনার নিকটস্থ যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে অথবা আপনার যে নিকটস্থ যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং ডেঙ্গুর যে পরীক্ষা সেটি করাবেন। তাহলে আপনি নিশ্চিত হবেন। অযথা কেউ বাসায় থাকবেন না বা কেউ নিজে নিজে সেই চিকিৎসা নিতে যাবেন না। অবশ্যই আপনারা এখন জ্বর হলে অবশ্যই পরীক্ষা করাবেন যে এটি কোন ধরনের জ্বর। এই বিষয়টি কিন্তু আমরা মানে স্বাস্থ্য বিভাগ থেকে এমনটাই বলা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের যদি ডেঙ্গু বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্টসে সেটি লিখতে পারেন, আমরা আপনাদের সাথে সেটি নিয়ে আপনার কথা বলবো এবং শেয়ার করবো সেটি নিয়ে।
প্রিয় দর্শক, আমাদের সাথে যারা আছেন সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। SK TV আপনাদের ভালোবাসায়, আপনাদের যে কৃতজ্ঞতায় বা আপনাদের যে ভালোবাসা আজকে কিন্তু অনেক দূর এগিয়েছে। আমরা কিন্তু আজকে একটি ব্র্যান্ড বা একটি জনগণের বা আপনাদের একটি ভালো অবস্থানে আমরা। তো প্রিয় দর্শক, আমাদের সাথে যারা এই মুহূর্তে আছেন সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো প্রতি আপনারা নজর রাখবেন বা সতর্ক থাকবেন, তাহলে আমরা আমাদের এই ভয়াবহতার হাত থেকে রক্ষা পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।